Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
পরবর্তী প্রশ্ন করেছেন, বর্তমানে অনেক বক্তাই তাকি উসমানী বিভিন্ন বই পড়তে বলে আর তার বইয়ের রেফারেন্স দেয়। আমি তার সম্পর্কে তেমন কিছু জানি না, দয়া করে তার মানহাজ তার কাছ থেকে ইলম নেওয়া যাবে কিনা জানাবেন। মুফতি তাকি উসমানী হাফেজাহুল্লাহ তিনি একজন বড় আলেম, বর্তমান সময়ের একজন বলতে পারেন যে যিনি ইসলামী অর্থনীতির ব্যাপারে অত্যন্ত অভিজ্ঞ মানুষ এবং সারা দুনিয়ার মানুষ তার অভিজ্ঞতা থেকে আলোকিত হচ্ছে, এমনকি অমুসলিমরাও তার থেকে তার এই বিদ্যা থেকে নিচ্ছে। দুর্ভাগ্যবশত আমরা আমাদের আলেমদের অনেক সময় চিনতে পারি না। তিনি একজন ভালো আলেম, এতে কোনো সন্দেহ নেই। তো তার যে সমস্ত ফিল্ডে তিনি কাজ করেছেন বেশি সেগুলিতে নেবেন, যেগুলি তিনি কাজ করেন সেগুলিতে আপনার যাওয়ার দরকার নেই। ফিকহি বিষয়ে তিনি সবচেয়ে বেশি কাজ করেছেন, সুতরাং ফিকহি বিষয়ে তিনি আধুনিক যে সমস্ত ফিক আছে, বিশেষ করে মুআমালাত, লেনদেন সংক্রান্ত সমস্ত ফিক তিনি আলোচনা করেছেন, ব্যাংকিং, লেনদেন সংক্রান্ত তার আলোচনাই অসাধারণ আলোচনা। বিশেষ করে তার লেখা বই আছে, বিশেষ করে ফাতহুল মুলহিম, ফাতহুল মুলহিমের তাকমিলা বই লিখেছেন। তারপরে তিনি ব্যাংকিং জগতে আলাদা বই লিখেছেন, ফিকহুল মুআমালাত লিখেছেন, মালিয়াল মুআসারাত লিখেছেন। অর্থাৎ যত আধুনিক ব্যাংকিং বিষয় অথবা আধুনিক যে অর্থনৈতিক বিষয়, লেনদেন বিষয়, এর মধ্যে সেরা এই ব্যক্তি, অসাধারণ ব্যক্তি। এই লোক জীবিত আছে, আল্লাহ তাআলা তাকে আরো জীবিত রাখুন, তার দ্বারা দিন উপকৃত করার, দিনের মানুষ উপকৃত করুন, এই দোয়াই আমরা করবো। তার থেকে ইলম নেবেন। হ্যাঁ, তবে তিনি যে জিনিসে তিনি বেশি আলোচনা করেন না সেই জিনিস নেবেন না, অর্থাৎ আকীদা বিষয়ক তার কোনো গ্রন্থ বা কোনো কিছু নেই, যেহেতু সেখানে তার সেগুলি তার থেকে না নেওয়াই উচিত। যেগুলি তার যে বিষয়ে তার এক্সপার্ট সেখান থেকে তার জন্য নেওয়া উচিত। তার ফিকহি বিষয়গুলো, তার আধুনিক ফিকহি বিষয়গুলো অবশ্যই সেখান থেকে উপকৃত হওয়া একজন ইমানদারের জন্য জরুরি। বিশেষ করে তালেবে ইলম শিখ বাড়াবাড়ি করবে না, মানুষকে এরকম কারণে ব্যক্তিগত বা মানহাজি কারণে বা মাযহাবি কারণে তার থেকে ইলম নেওয়া থেকে দূরে থাকলে দুনিয়াতে ইলম আর প্রচার প্রসার হতো না, কারণ মানুষ সংকীর্ণতায় ভুগবে তখন। এই জন্য আপনি দিন শিখবেন, দিন শিখবেন পরিপূর্ণভাবে প্রত্যেকের থেকে, এমনকি যে যার কাছে আপনি পান। ইবনে রুশদ আল মালিকি তিনি ছিলেন একজন দার্শনিক, কিন্তু তার ফিকহ নিতে আমার কোনো অসুবিধা নেই, কারণ তিনি যেই ফিল্ডে ভালো করেছেন, ফিকার ফিল্ডে তুলনামূলক ফিকের ফিকে অত্যন্ত ভালো করেছেন, সেখান থেকে আমরা নিতে পারি। এই যে ইবনে সিনা, তিনি আকীদার বিষয়ে বরবাদ, তার আকীদা সম্পূর্ণ বরবাদ এবং কুফরি আকীদা পর্যন্ত তার রয়েছে, কিন্তু তার এই মেডিকেল যে সমস্ত তার থিওরি আছে সেগুলি গ্রহণযোগ্য। তো একজন মানুষের যেই সাইডে তার শ্রেষ্ঠত্ব, যে সাইডে তার গুরুত্বপূর্ণ, যে সাইডটিতে তার বিশেষ অবদান রয়েছে, এই সাইডটিকে যদি আমরা হাইলাইট না করি তাহলে উম্মতে মুসলিমার আপনি কার থেকে আপনি আলেম নেবেন? প্রত্যেকেরই কোনো না কোনো সাইডে দুর্বলতা আছে, কোনো কোনো সাইডে তার শক্তি সেখানে সে কাজ করেছে ভালো। তো আমি যেই জায়গাতে তার কাজটা ভালো সেখান থেকে অবশ্যই উপকৃত হব। তাকি উসমানী হাফেজাহুল্লাহ তিনি একজন বিশাল ব্যক্তিত্ব, বিশাল ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব এবং আলেম দ্বীন এবং রাবেতা আলম ইসলামী কেন্দ্রিক ইন্টারন্যাশনাল যে ওআইসির যে আছে ফিকা একাডেমি আছে, তার এই নায়েবে রাইস অর্থাৎ উপপ্রধান, এই ব্যক্তি থেকে আপনি যদি কোনো এলেম না নেন কীভাবে? তার বই পড়বেন, এলেম নিবেন। হ্যাঁ, যদি কোথাও আপনার মনে হয় যে সহিহ আকীদার বিরুদ্ধে কথা বলে, সেটা নিবেন না। সেটা দুই একটা মাসালা যদি তার ভুল হলেও তার জুহুদকে ফেলে দেওয়ার মতো কাজ করবেন না। আমাদের সমস্যা হচ্ছে কিছু কিছু মানুষ আছে সব কিছুকে একজনের ফেলে দেয়া, এই টেন্ডেন্সি যেন না থাকে। আকীদার ক্ষেত্রে আপনি সবসময় আকীদার ক্ষেত্রে আল ওলামা বেলাদের হারামাইনের আলেমদের, যে যারা আলেম তাদের মতকে প্রাধান্য দিবেন, কারণ তারা সহি মানহাজের উপর আছে। আর ফিকহ এবং বিভিন্ন মাসাইলের ক্ষেত্রে বা বিভিন্ন আধুনিক মাসাইলের ক্ষেত্রে যেখানে যার শ্রেষ্ঠত্ব আছে সেটাকে অবশ্যই সম্মান জানাবেন এবং সেখান থেকে আমরা উপকৃত হব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।